বেলা সাতটা বাজে, এখনো মহারানীর উঠার টাইম হয় না। কখন উঠবো দেহুম, আজকে আমি ডাক দিতাম না, আজকে ঘুমাক, যত পারো ঘুমাক, ঘুমাক দেখি কতক্ষণ ঘুমাইতে পারে। ও সাতটা বেজে গেছে, খাইছে আজকে মায় আমারে দিছে গো। তাড়াতাড়ি যাই, চুল টুলগুলো বাইন্দে লই। আজকে দিব আমারে, আজকে আমারে দিব রে। এতক্ষণে নি উঠার টাইম হইছে, দেখো যায় কয়টা বাজে। আর আশেপাশে কাম করতে লাগতো না, মানুষে কইরা রান্দা খাওয়া দাওয়া হয়ে গেছে গা। আসলে মা, আপনার নাতি না রাত্রেবেলা একটু ঘুমায় নাই, সেই রাত তিনটার সময় ঘুমাইছে, তো এর জন্য একটু দেরি হয়ে গেছে উঠতে। ঠিক আছে আপনি বন, আমি হচ্ছে তাড়াতাড়ি করে কাজ টাজ করে আপনার চা করে দিতেছি। হ্যাঁ
হ, ওই তো একটাই বাহানা পাইছো, হুম, নাতিয়ে ঘুমায় দেরি কইরা। আমরা বুঝি পোলামাইয়া মানুষ করি নাই, তাও আমরা পাঁচটার আগে উঠে গেছি, আর তোমরা সাতটা বাজে এখনো তুমি উঠো না। কি কইতাম, উডান টুডান ঝাড় দেওয়া মাত দেওয়া বাসি কাপড়, C C C C C C C.
মা প্রতিদিন তো তাড়াতাড়ি হয়, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল। আমি তো কইলামই আমি তাড়াতাড়ি কাজ টাজগুলো করে নিচ্ছি, আপনি একটু চুপ করে থাকেন, আর কথা কইন না প্লিজ।
হ্যাঁ একটু তো করে কইলেই তো চুপ করে থাকেন, সারা জীবন তো চুপ কইরাই গেলাম। কিছু কি কই না মারি না ধরি, একটা দুটো কথা শুনাইলেও তুঙ্গু আবার গায়ে ফুসকা পড়ে যায়। আসলে কি কত, তোমরা এমন বেডি মানুষ, তুঙ্গ বেটাটি তো ভালা, গুতা খাও না না বেটার, বেটাকে গুতা খেলে ঠিক সুরসুর করে উঠে যেতা। আজকে আমার মুখ ছুটবো, সত্যি আজকে আমার মুখ ছুটবো, আমি আজকে আর নিজেরে ধরে রাখতে পারতাম না।
একদিন একটু দেরি হয়েছে তো কেমনে করে দিতেছেন? কেন প্রতিদিনকে কাজকর্ম করি না? প্রতিদিনকে আশেপাশে কাজ টাজগুলো কে করে? আমি তো করি না। আর কি বেটা মানুষের গুতা খাওয়ার কথা কইতেছেন? আপনার পোলায় কি কম কথা শোনায় আমারে? আপনি পিটান খাইছেন এই কথা কইতে চাইতেছেন? আপনারা তো দেখি নাই কোনোদিনও শ্বশুর মশাই একটা কথা খুঁটা দিয়া কথা কয়। এত বড় বড় কথা কইতেছেন সকালবেলা আপনি।
এইটুকুনি কথা শোনাইছে আর তখন তো দেওয়া বগর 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 কইরাই যেতেছ। কে রে তুমি যাই কাজটি শুরু করে দিতে পারো না? আঙ্গুরে কি কম কথা শোনাইছে আঙ্গুর শাশুড়ি? মুখের উপর একটা কথাও কই চুপ করে আনতে গেছি গা। আর এখনকার বউ যে গো বাঘ মা, কত সাহস, কইতেই থাকে কইতেই থাকে। কে রে যায় কাজগুলো করা শুরু করে দাও।
মা আমিও তো কাজই করতে যাইতেছিলাম না, আপনি তো তখন তো কইয়ে যেতেছেন কইয়ে যেতেছেন, এটার পরে সেটা, সেটার পর সেটা। আমি কি আমি কি মানুষ না নাকি? আমার কি একটু মাথা গরম হয় না নাকি? আপনি কয়ে যাবেন আর আমি চুপ করে শুনে যাবো না? আসুক আপনার ছেলে, আজকে আমি সত্যি সব করে দেবো। আমি চামুগা তো থাকতাম না এবারই।
হ্যাঁ যাও গা, মায়ের কি অকাল পড়ছে? আমার পোলাইলে আমি বুঝে কইতে পারতাম না। দিন বারোটায় উঠবা ঘুমেতে, আশিবাসি করবা চোদ্দটায়। না কও, এটাই তো কইতে পারবা, আর কিছু শিখছো? আর তো কিছু শিখো নাই। পুলার কাছে নালিশ কইরা করে আমার নামে পুলার তো একটা ব্রেনটা ওয়াশ করে দিছো, এ দূরাই তো পারো। আমি কি কইতে পারি না? আমিও কমু, কম করো না তুমি, কমও জ্বালাও নাই আমারে। বুড়া বয়সেও আমার এখন চা করে খাইয়া লাগে, খাইতে লাগে।
সত্যি আমার যে জীবনটা কি, আমিও একটা ফুলারে বিয়ে দেবো নতুন করে, দেখো।
হ হ দেন, আপনি বেশি করে দেন। আপনার যেই ফুলা কত মানুষে বিয়া করার লাগে লাইন ধরে বইয়া রইছে না, দেন গা।
আয়ক আজকে, আয়ক ফুলায় আয়ক। সামান্য এই কথাটার লেগা তুমি যে এত দূর গড়াইবা জল আমি ভাবতে পারি নাই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আয়ক আজকে, আয়ক।